আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। দেখতে পাচ্ছেন কন্দ পেঁয়াজের জমি। আমার কৃষক মোহাম্মদ মিঠু এই কন্দ পেঁয়াজ চাষাবাদ করেছেন। কত সুন্দর করে বেড করেছেন দেখুন। এভাবেই বেড করে পেঁয়াজ চাষ করলে পেঁয়াজের ফলন আশানুরূপ পাওয়া সম্ভব। দেখুন, পেঁয়াজের পাশাপাশি রসুনও উনি দুই বেড করেছেন দেখা যাচ্ছে।
পেঁয়াজের এই বেড আকার করার কারণ হচ্ছে স্প্রে করা, পরিচর্যা করা অনেক সুবিধা, এই জন্যই বেড আকারে করি। এবং আমার চলাফেরা করা,
বেড আকারে পেঁয়াজ চাষ করলে সর্বপ্রথম পানি নিষ্কাশন ভালো হয়, ফলে জমিতে পানি জমে থাকে না এবং পেঁয়াজের শিকড় রোগ ও পচন থেকে সুরক্ষিত থাকে। বেডের মাটি স্বাভাবিকভাবে ঝুরঝুরে ও আলগা থাকে, যা শিকড় বিস্তার ও কন্দ বড় হয় বিশেষ ভূমিকা রাখে। এতে সার প্রয়োগ, আগাছা দমন ও সেচ ব্যবস্থাপনা সহজ হয়, কারণ প্রয়োজন অনুযায়ী বেডের দুপাশ দিয়ে পানি দেওয়া যায় এবং অতিরিক্ত পানি দ্রুত নেমে যায়, ফলে গাছ সবল থাকে, রোগ কম দেখা যায় এবং উৎপাদনও বৃদ্ধি পায়। মানে বেডের মধ্যে যে আপনি আখগুলো রোপণ করেছেন, এই আখগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে না, নিজের বাড়িতে খাওয়ার জন্য শখ করে লাগাইছেন।
বাড়িতে খাওয়া,
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তো এই পেঁয়াজের কন্দর পাশাপাশি আপনি তো রসুনও রোপণ করেছেন,
ও এক প্লেট আমার খাওয়ার জন্য রসুনও আছে, রসুন আছে, আমার সাইড দিয়ে ধনে পাতা আছে, হ্যাঁ, তারপরে দুটা মরিচ গাছও দিছি, আর চারিদিকে তো আমি নেট দিয়ে ঘিরা করে দিছি, যাতে ছাগল বাড়ির সাথে কাজ জমি তো এটা, হ্যাঁ, ছাগল টাগল যেন না ঢুকে।
বাহ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, মানে যে কোনো চাষাবাদ করতে হলে
সময় লিয়া
জমিটা ঘেরা থাকতে হবে যেন ছাগল বা অন্যান্য জীবজন্তুর আক্রমণ না হয়, সে কারণে আমাদের ঘেরাটা অত্যন্ত জরুরি। তো খুবই ভালো লাগলো আপনার চাষাবাদ দেখে। কিন্তু একটি বিষয় যে এই বালাইনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার সময় নিজে একটু সতর্ক হতে হবে। চোখে চশমা, মাথায় ক্যাপ, মুখে মাস্ক, মাস্ক তো পরছেন দেখতে পাচ্ছি, মানে কোনোভাবে শরীরে যাতে স্পর্শ না হয়, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখতে হবে মিঠু ভাই। হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।